আজ অনেকদিন পর আবার একটি নতুন ভিডিও। আজ জন্মাষ্টমী। এই জন্মাষ্টমী উপলক্ষে আমরা আজ যাচ্ছি মুর্শিদাবাদ জেলার ঐতিহ্য শ্রী শ্রী প্রভু জগদ্বন্ধু সুন্দরের জন্মস্থান শ্রীধাম ডাহাপাড়ায়। আমরা সেই আমাদের স্কুটিটি নিয়ে বেরিয়ে পড়েছি আমরা তিনজন মিলে। মাঝে মধ্যেই মনটা ভীষণ চঞ্চল হয়ে যায়, আর তখনই মন শান্ত করতে আমরা চলে আসি শ্রী শ্রী প্রভু জগদ্বন্ধু সুন্দরের স্মরণে। জয় জগৎবন্ধু প্রভু, সকলের মঙ্গল করো। আমরা প্রায় পৌঁছেই গেছি প্রভু জগৎবন্ধু সুন্দরের জন্মস্থান শ্রীধাম ডাহাপাড়ায়। আমরা এবারে আমাদের গাড়িটি পার্কিং করে ধাম চত্বরে প্রবেশ করছি। জয় জগৎবন্ধু। শ্রীধাম চত্বরে প্রবেশ করার পরই মনের ভিতর এক অদ্ভুত অনুভূতি কাজ করে, সেটা ভাষায় প্রকাশ করা যায় না। প্রভু জগৎবন্ধু সুন্দরের আবির্ভাব 1871 সালের 17ই মে মুর্শিদাবাদের এই ডাহাপাড়ায়। তার পরিবার ছিল বাংলাদেশের ফরিদপুরের গোবিন্দপুর গ্রামের বাসিন্দা। তার বাবার নাম দীননাথ চক্রবর্তী আর মায়ের নাম বামা সুন্দরী দেবী। শ্রীধামে প্রবেশের পর আমাদের প্রথম কাজ যে দুপুরে আমরা ভোগ গ্রহণ করব, মানে প্রভুর প্রসাদ পাব, সেই প্রসাদই কুপন সংগ্রহ করা। প্রসাদী কুপন দেওয়ার সময় সকাল 10:30 থেকে সকাল 11টা অবধি।
জয় জগৎবন্ধু বন্ধুরা, আজ জন্মাষ্টমী, আর এই জন্মাষ্টমী উপলক্ষে আজকে আমরা এসেছি শ্রী শ্রী প্রভু জগৎবন্ধু সুন্দরের জন্মস্থান শ্রীধাম ডাহাপাড়াতে। আমাদের বাড়ি আজিমগঞ্জে, মানে এই ডাহাপাড়া থেকে 5 কিলোমিটার দূরে আজিমগঞ্জে। আমার এই চ্যানেলে ডাহাপাড়া ধামের ভিডিও অলরেডি 2 থেকে 3খানা রয়েছে, আপনারা হয়তো দেখেছেন। তো আজকে জন্মাষ্টমী উপলক্ষে আমাদের যাওয়ার জায়গা একটি রয়েছে, সেটি হলো এই ডাহাপাড়া ধাম। আমরা মাঝে মধ্যে চলে আসি এবং আপনাদেরও সঙ্গে আমাদের সঙ্গে দর্শন করাই এই শ্রী ডাহাপাড়া ধাম। তো আজকে আমরা এসেছি, আমি, আমার মেয়ে, আমার ওয়াইফ। আজকে সারাদিনটা আমরা এই প্রভু জগৎবন্ধু সুন্দরের ধামে কি কি করছি না করছি সব আপনাদের দেখাবো, ভিডিওর সঙ্গে থাকুন। এই শ্রী প্রভু জগৎবন্ধু সুন্দরের জন্মস্থান ডাহাপাড়া মন্দির।
চলুন তাহলে আমরা এখন মন্দিরটা ঘুরে ঘুরে দেখি, আর নতুন কিছু হয়েছে কিনা সেটাও দেখি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি।
প্রভু জগৎবন্ধু সুন্দরের কিছু বাণী আজও মানুষকে পথ দেখায়। তিনি বলতেন, যে সংসারে শান্তি পায় না সে সংসার ত্যাগ করলেও শান্তি পায় না। প্রভু জগৎবন্ধু সুন্দরের আরেকটি বাণী, তিনি বলেছেন, জীব সেবায় শিব সেবা। এর মানে হল জীবের সেবা করাই ঈশ্বরের সেবা করা। তিনি বিশ্বাস করতেন যে প্রতিটি জীবের মধ্যেই ঈশ্বর বাস করেন, তাই জীব সেবা করলেই ঈশ্বরের সেবা করা হয়। আজ শনিবার, তিথি অনুসারে আজ জন্মাষ্টমী। আর আজ এই শুভ দিনে অসংখ্য ভক্তগণ আজ প্রভু জগৎবন্ধু সুন্দরের দীক্ষা গ্রহণ করছেন। আর এখন আমরা যে মন্দিরটিতে প্রবেশ করছি এটি হলো শ্রীপাদ কুঞ্জদাস বাবাজির সমাধি মন্দির। মন্দিরের প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের নজর কাড়বেই। এই দেখুন কত সুন্দর আঙুর ফল ধরে রয়েছে। এই আঙুর ফলের গাছটি বেশ পুরনো। আমরা যখন ছোটবেলা থেকে যাচ্ছি তখন থেকে এই আঙুর ফলের গাছটি দেখতে পাচ্ছি। দেখুন গোড়াটা কত মোটা হয়ে গেছে। চলুন এবারে আমরা দর্শন করে আসি এই শ্রীধামের পঞ্চবটী বাগান থেকে। এই শ্রীধামের সাধু মহারাজরা যখন দেহত্যাগ করেন তখন এই পঞ্চবটী বাগানেই তাদের সমাধি দেওয়া হয়। এই পঞ্চবটী বাগানের প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে আর বলার অপেক্ষা রাখে না। এই দেখুন, এই গাছটিকে চিনতে পাচ্ছেন? হ্যাঁ, এটি হলো চালতে গাছ। চালতে দিয়ে চাটনি ছিল শ্রীকৃষ্ণের ভীষণ পছন্দের একটি পদ। আর শ্রীকৃষ্ণই তো স্বয়ং শ্রী শ্রী প্রভু জগৎবন্ধু সুন্দর, একথা আমরা বিশ্বাস করি। তাই প্রভু জগৎবন্ধু সুন্দরেরও চালতের পদ ভীষণ প্রিয় ছিল। জয় জগৎবন্ধু। দেখুন, এই স্থানে শায়িত রয়েছেন এই ধামের সমস্ত সাধু মহারাজগণ।
হাজারদুয়ারির 7 কিলোমিটার উত্তর পশ্চিম দিকে ভাগীরথীর অপর পারে প্রভু জগৎবন্ধুর জন্মভিটেতে এই মন্দির অবস্থিত। এই মন্দিরের উচ্চতা প্রায় 118 ফুট। শোনা যায় নদিয়া থেকে শ্রী চৈতন্যদেব শ্রীহট্ট যাওয়ার পথে জগৎবন্ধুর পূর্বপুরুষ বাসুদেব চক্রবর্তীর গৃহে অবস্থান করেছিলেন। এই ডাহাপাড়া ধাম আসার জন্য আজিমগঞ্জ জংশন স্টেশন হতে অটোরিকশা বা টোটো করে এখানে আসা যায়। তাছাড়াও বহরমপুর হতে লালবাগ হয়ে হাজারদুয়ারি থেকে নৌকায় যাওয়া যায়। মুর্শিদাবাদ স্টেশন থেকে টাঙা গাড়ি করে ইচ্ছাগঞ্জ ফেরিঘাট পার হয়ে এখানে আসা যায়, অথবা হাওড়া থেকে ট্রেনে করে লালবাগ স্টেশন বা ডাহাপাড়া ধাম স্টেশনে নেমে টোটো করে এখানে আসা যায়। মুর্শিদাবাদ জেলাতে যেমন আছে ইতিহাসের নিদর্শন, ঠিক তেমনই আছে বিভিন্ন মন্দির। মুর্শিদাবাদ জেলার প্রাচীন এই জগৎবন্ধু ধামে পর্যটকরা একদিন ঘুরে আসতে পারেন। দেশ তথা বিদেশি পর্যটকদের কাছে আকর্ষণীয় স্থান এই ডাহাপাড়া জগৎবন্ধু ধাম।
নতুন সংযোজনের কথা হচ্ছিল, এটি হলো সেই নতুন সংযোজন, নতুন বিল্ডিং তৈরি করা হয়েছে, ভীষণ সুন্দর।
2000 থেকে 2003 সালে নবকলেবরে এই মন্দির নির্মাণ করা হয়েছিল। এই মন্দিরের গায়ে বৈষ্ণব তীর্থ খোল করতারে বিভিন্ন মন্ত্র খোদাই করে ফুটিয়ে তোলা আছে, যা এই মন্দিরের সৌন্দর্যকে দ্বিগুণ করে তুলেছে। 1871 সালের 28শে এপ্রিল মুর্শিদাবাদ জেলার ডাহাপাড়াতে দীননাথ চক্রবর্তীর ঘরে জন্মগ্রহণ করেন প্রভু জগৎবন্ধু সুন্দর। আমরা এবারে যাচ্ছি প্রসাদী প্রাঙ্গণে। এই প্রসাদী প্রাঙ্গণের সামনে প্রসাদ পাওয়ার জন্য লাইন পড়ে গিয়েছে। এই লাইনে আমরা এবারে যোগদান করব। জয় জগৎবন্ধু। এই লাইনে আমরাও দাঁড়িয়ে পড়েছি। সামনে বেশ ভিড়। আমরা এবারে প্রসাদী প্রাঙ্গণে প্রবেশ করলাম। এই নতুন প্রসাদী প্রাঙ্গণটি একদম নতুন, ভীষণ সুন্দর ব্যবস্থা। এখানে একসঙ্গে অসংখ্য ভক্ত প্রসাদ পেতে পারবেন এবং উপরে রয়েছে ফ্যান, যাতে ভক্তদের গরম না লাগে। জয় জগৎবন্ধু।
প্রসাদ দেওয়ার জন্য পাতা চলে এসেছে, এবার পাতা আমাদেরকেও দিবে। এই তো আমাদের পাতা দিয়ে দিয়েছে।
পাতা দিয়ে দিয়েছে, এই হলো পাতা। পাতাটাকে একটু জল দিয়ে ধুয়ে নিতে হবে, দিয়ে আমাদের প্রসাদ চলে আসছে। কি মজা! জয় জগৎ বন্ধু, চলুন ভিডিওটি দেখতে থাকুন এবং প্রসাদে কি দিচ্ছে সেটা আপনাদের দেখাচ্ছি।
প্রসাদ পাওয়ার জন্য আমাদের ছোট্ট কন্যাও অপেক্ষা করছে।
পাতা দিয়েছে অনেকক্ষণ, এখনো প্রসাদ আসেনি, অপেক্ষা চলছে।
অবশেষে প্রসাদ দেওয়া শুরু হয়েছে। আমাদেরকে সর্বপ্রথমে দেয়া হলো সাদা অন্ন।
অন্ন দিয়েছে, এবার হয়তো সবজি আসছে।
অন্নর পরে এবারে দেয়া হচ্ছে ডাল, আর ডালের পরে এবারে দেয়া হচ্ছে সোয়াবিন বড়ি এবং সব রকমের সবজি দিয়ে একটি পাঁচমিশালি তরকারি। প্রভুর প্রসাদ আমাদের সোনাটাও ভীষণ তৃপ্তি সহযোগে খাচ্ছে।
মহাপ্রসাদের টেস্টই আলাদা। সোয়াবিনের তরকারি, ডাল আর অন্ন, অমৃত লাগছে, অমৃত। জয় জগন্নাথ।
প্রসাদ পাওয়া শেষ করে আমরা এবারে প্রসাদী অঙ্গনের বাইরে বেরোলাম।
প্রসাদ পাওয়া হয়ে গেল, এবার আমরা বেরিয়ে গেলাম। এবার আশেপাশে একটু ঘুরে নেব, দিয়ে গো টু হোম, বাড়িতে।
প্রভু জগৎবন্ধু সুন্দর ধর্মপ্রচারের পাশাপাশি অসংখ্য সঙ্গীত ও কাব্যগ্রন্থ লিখে গেছেন।
আপনারা অবশ্যই চেষ্টা করবেন মুর্শিদাবাদ ডাহাপাড়া ধামে আসার। অসাধারণ স্বর্গপুরী।
1921 সালের 17ই সেপ্টেম্বর শ্রী শ্রী প্রভু জগৎবন্ধু সুন্দরের তিরোভাব ঘটে শ্রী অঙ্গন, ফরিদপুর, বাংলাদেশে।
আমাদের ঘোরা হয়ে গেল, এবারে আমরা আমাদের গাড়ি নিয়ে বাড়ির পথে রওনা দিচ্ছি।
তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের পাশে থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আজকের মতো বিদায়। ভালো থাকবেন বন্ধুরা। জয় জগৎবন্ধু।